কখনো কি এমন হয়েছে যে সবকিছু ঠিকঠাক চলছে, সম্পর্কটা বেশ মধুর, কিন্তু হঠাৎ করেই আপনি এমন কিছু করে বসলেন যাতে সবকিছু নষ্ট হয়ে গেল? আপনি হয়তো নিজেকেই প্রশ্ন করেছেন, আমি এমনটা কেন করলাম? আজ আমরা এই জটিল মনস্তাত্ত্বিক বিষয় নিয়েই কথা বলবো। কেন আমরা ভালো সম্পর্কগুলো নিজের অজান্তেই নষ্ট করে ফেলি? এ পেছনে লুকিয়ে থাকা কারণগুলো কি? মনোবিজ্ঞানীরা এর পেছনে বেশ কিছু কারণ খুঁজে পেয়েছেন। এর মধ্যে অন্যতম হল শৈশবের মানসিক আঘাত বা ট্রমা। শৈশবে বাবা মায়ের অবহেলা, অতিরিক্ত শাসন বা কোনো মানসিক আঘাত পেলে আমাদের মনে গভীর ক্ষত তৈরি হয়। এই অভিজ্ঞতাগুলো আমাদের মনে নিরাপত্তাহীনতা এবং অবিশ্বাস জন্ম দেয়। বড় হয়ে যখন আমরা কোনো নতুন সম্পর্কে জড়াই, তখন সেই পুরনো ভয় আমাদের তাড়া করে ফেরে। আমরা সঙ্গীকে পুরোপুরি বিশ্বাস করতে পারি না। সব সময় মনে হতে থাকে, এই বুঝি সেও আমাকে ছেড়ে চলে যাবে। এই ভয় থেকেই আমরা এমন আচরণ করি যা সম্পর্ককে বিষাক্ত করে তোলে। আরেকটি বড় কারণ হল ঘনিষ্ঠতার ভয় বা ফিয়ার অফ ইন্টিমেসি। যারা ঘনিষ্ঠ হতে ভয় পান, তারা সঙ্গীর খুব কাছাকাছি আসতে অস্বস্তি বোধ করেন। তারা নিজেদের আবেগ প্রকাশ করতে ভয় পান। তাদের মনে হয়, যদি আমি আমার সবটুকু দিয়ে দিই আর সম্পর্কটা না টেকে, তাহলে আমি পুরোপুরি ভেঙে পড়ব। এই প্রত্যাখ্যানের ভয় থেকেই তারা সঙ্গীর সাথে একটি অদৃশ্য দেয়াল তৈরি করে রাখেন। অনেক সময় আমরা সঙ্গীর কাছ থেকে এমন কিছু আশা করি যা আমরা কখনো মুখ ফুটে বলি না। এই অব্যক্ত প্রত্যাশাগুলো সম্পর্ক নষ্টের কারণ হতে পারে। <laughs> আমরা আশা করি সঙ্গী আমাদের মনের কথা বুঝে নেবে, আমাদের সব চাহিদা পূরণ করবে। কিন্তু যখন তা হয় না, তখন আমরা হতাশ হই, অভিমান করি। এই ছোট ছোট অভিমানগুলোই ধীরে ধীরে বড় আকার ধারণ করে এবং সম্পর্কের মধ্যে তিক্ততা নিয়ে আসে। আত্মমর্যাদার অভাবও একটি বড় সমস্যা। যাদের আত্মমর্যাদা কম, তারা নিজেদেরকে ভালোবাসার যোগ্য মনে করে না। যখন কোনো সঙ্গী তাকে ভালোবাসে, তখন সে ভাবে, আমার মধ্যে এমন কি আছে যে সে আমাকে ভালোবাসবে? এই হীনমন্যতা থেকেই সে সঙ্গীর ভালোবাসাকে সন্দেহ করতে শুরু করে এবং এমন আচরণ করে যাতে সঙ্গী বিরক্ত হয়ে দূরে সরে যায়। এছাড়াও সঙ্গীকে নিয়ন্ত্রণ করার মানসিকতা, আগের ভুলের হিসাব রাখা এবং যোগাযোগের অভাবও একটি সুন্দর সম্পর্ককে নষ্ট করে দিতে পারে। তাহলে সমাধান কি? প্রথমত আমাদের নিজেদেরকে বুঝতে হবে আমাদের আচরণগুলো কোথা থেকে আসছে, কোনো ভয় বা নিরাপত্তাহীনতা আমাদের নিয়ন্ত্রণ করছে তা খুঁজে বের করতে হবে। প্রয়োজনে বিশেষজ্ঞের সাহায্য নিতে হবে। দ্বিতীয়ত, সঙ্গীর সাথে খোলাখুলিভাবে কথা বলতে হবে। আমাদের ভয়, আমাদের প্রত্যাশা সবকিছুই সঙ্গীকে জানাতে হবে। একটি সুস্থ সম্পর্কে স্বচ্ছতা থাকা খুব জরুরি। মনে রাখবেন, কোনো সম্পর্কই নিখুঁত হয় না। ছোটখাটো ভুল বোঝাবুঝি মানবাভিমান থাকবেই, কিন্তু একে অপরকে বোঝার চেষ্টা করলে, একে অপরের প্রতি শ্রদ্ধাশীল থাকলে এবং নিজেদের সমস্যাগুলো নিয়ে একসাথে কাজ করলে যে কোনো সম্পর্ককেই সুন্দর এবং দীর্ঘস্থায়ী করা সম্ভব।